আপন মানুষগুলো যখন নিজের স্বার্থ পেয়ে ভুলে যায়, তখন তাদের সম্পূর্ণরূপে ত্যাগ করা ছাড়া আর কোনো পথ থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছাদ বাগানের নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আমাদের ছাদ বাগানে আজ প্রতিটা ফুলের গাছে ফুল ফুটেছে। প্রতিটা গাছে একসাথে ফুল এর আগে কখনোই ফোটেনি, এবারই ফার্স্ট টাইম প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে। আর এই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতে আজ চলে এসেছি। আমাদের ছাদ বাগানে কিন্তু বেশ বড় একটা মেহেদির গাছ রয়েছে। সেই গাছ থেকে প্রায় প্রতি মাসে আমরা মেহেদির পাতা সংগ্রহ করি। আজ সেই গাছ থেকে কিছু পাতা উঠিয়ে হাতে ব্যবহার করেছি, সেই সাথে আমার ছাদ বাগানের সুন্দর সুন্দর ফুলগুলো দেখাতে চলে এসেছি। তবে ভিডিও শুরুতে আমি আপন পর নিয়ে একটা কথা বলেছিলাম। কথাটা আজ অনেক কষ্ট পেয়েই আমি বলেছি। আমরা মাঝে মাঝে দেখি কখনো কখনো পর মানুষও আমাদের জন্য যা করে, অত্যন্ত আপন মানুষও সেই কাজটি করতে পারে না। মাঝে মাঝে দূরের মানুষের কাছ থেকে যে ব্যবহারটা আশা করা যায় না, একদম কাছের মানুষগুলো সেই ব্যবহার করে ফেলে। খুব খারাপ লাগলেও আপনজন তো আপনই হয়, তাদের কখনো পর করে দেওয়া যায় না। আপনজন মানেই বিশ্বাস, ভরসা, নির্ভরতার একটা হাত। জীবনের প্রতিটা ধাপে আশা করি সেই হাতগুলো আমাদের পাশে থাকুক, আমাদেরকে আগলে রাখুক। কিন্তু সময়ের সাথে সাথে অনেক আপনজনই বদলে যায়। তবে একটা কথা কি জানেন, সবসময় হয়তো আমি আপনার পাশে দাঁড়িয়ে আছি, সব কিছু ক্ষেত্রে আপনার পাশে দাঁড়িয়ে আছি, তবে আমার একটা ভুলে যদি আপনি আমাকে কটাক্ষ করে কথা বলেন, তাহলে কিন্তু আমার খুব বেশি খারাপ লেগে যাবে। এটা আপনাকে অনুভব করতে হবে যে আপনি আমাকে কষ্ট দিয়ে ফেললেন। এত ভালোবাসার পরেও আপনি আমাকে কি করে আঘাত দিতে পারলেন। সে যাই হোক, এই কষ্টগুলো কিন্তু মনের গভীরে গিয়ে বাসা বাঁধে আর আমাদের সাথে সারা জীবন থেকে যায়। এখন কথা হচ্ছে, সম্পর্ক যেভাবেই ঠিক করুন না, যেভাবেই মিলেমিশে থাকুন, আপনার কিন্তু আসল চরিত্রের মুখোশ খুলে গিয়েছে। পরবর্তীতেও যে আপনি আমার সাথে ঠিক এমনটাই করবেন না, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনার অন্তর কেমন এটা আর কিন্তু বোঝা বাকি রইল না। এদিকে আমাদের ছাদ বাগানের ডালিম গাছ, সে বিশাল বড় বড় ডালিম হয়ে একটা একটা করে পচে নষ্ট হয়ে যাচ্ছে। যদিও এটা একটু ছোট, এরপরও আরও একটা ডালিম রয়েছে, এটা অনেক বড় হয়ে ওই যে ওই পাশে পচে রয়েছে। আমাদের ছাদ বাগানের অন্যান্য গাছের ফলমূলগুলো একদমই নষ্ট হয়নি, তবে আমাদের ছাদ বাগানে যে ডালিম গাছ রয়েছে, এত এত ডালিম ধরেছিল, প্রত্যেকটা ডালিমই নষ্ট হয়ে গিয়েছে। অনেকেই আমাকে অনেক কিছু স্প্রে করার সাজেস্ট করেছিল, তবে আমি আসলে বুঝে উঠতে পারিনি যে কী করব। এর আগে আমাদের ছাদ বাগানে কত সুন্দর ডালিম হয়েছে, কখনো এমন হয়নি। এই বছরই প্রথম আমাদের ছাদ বাগানের গাছগুলো বড় একটা টবে শিফট করেছি, আর এরপর থেকে ডালিমগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে। সে যাই হোক, রিজিকের মালিক আল্লাহ। আমার এত সুন্দর একটা বাগান রয়েছে, প্রত্যেকটা গাছে অসংখ্য ফলমূল ধরে রয়েছে। আর প্রতিদিনই আমাদের ছাদ বাগান থেকে তাজা তাজা এই শাকসবজি আর ফলমূল সংগ্রহ করতে আমাদের ভীষণ ভালো লাগে।
পরন্ত বিকেলে ছাদ বাগানটা সবসময় একটু অন্যরকম সুন্দর হয়ে থাকে, হালকা রোদ আর মৃদু বাতাস। নিজেদের ছাদ বাগানের মেহেদি গাছ থেকে মেহেদি তুলে হাতে দিয়েছি। বলতে গেলে আমি হাতে এবারই প্রথম দিয়েছি। মাশাআল্লাহ, আমাদের ছাদ বাগানের মেহেদি গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। আমাদের ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই জানাবেন।